সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা আটকে দিয়েছে পুলিশ। শুক্রবার বিকাল 4টায় রাজধানীর শাহবাগ থানার সামনে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেওয়া হয়। এ সময় শিক্ষকদের গ্রেড বাস্তবায়নের দাবিতে বিভিন্ন স্থানে স্লোগান দিতে শোনা যায়। পরে বাধার মুখে তারা সড়কেই বসে পড়ে। তবে উপস্থিত পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তাকে শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে আলোচনার প্রস্তাব দিতে দেখা গিয়েছে। এর আগে বিকেল 3টা 40 মিনিটে শহীদ মিনার থেকে দশম গ্রেডের দাবি দুপুর 12টার মধ্যে মেনে না নেওয়ায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করেন শিক্ষকরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের আহ্বায়ক মাহবুবুর রহমান একথা জানান। তিনি বলেন, আমাদের দাবি না মানলে দুপুর 12টার পর যমুনা অভিমুখে পদযাত্রা করব। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে সেখানে যাব। আমরা সাক্ষাৎ চাইব। আজ ভোর থেকে সারা দেশ থেকে শিক্ষকরা শহীদ মিনারে এসে জড়ো হন। সকাল 10টায় তাদের সমাবেশ শুরু হয়। Muaz Ahmed, text report.